1965 সালে কালী পুজোর দিন এই দোকান প্রতিষ্ঠা হয়েছিল বলেই নাকি এই দোকানের নাম দেওয়া হয়েছিল kalika. মধ্য কলকাতায় খুব ফেমাস একটা তেলে ভাজার দোকান, যাকে এক নামে সবাই চেনে। আগে এই দোকানে পাওয়া যেত বাঙালির সমস্ত প্রিয় তেলে ভাজা, যেমন তোমার আলুর চপ, বেগুনি, ফুলুরি, পেঁয়াজ। তবে সময়ের সাথে তাল মিলিয়ে ওনারাও কিন্তু মেনুতে প্রচুর ভ্যারাইটি এনেছেন। এখন এই দোকানে পাওয়া যায় নানান ধরনের কাটলেট, ফিশ ফিঙ্গার, ডিমের ডেভিল, ফিশ ফ্রাই, আরও অনেক কিছু। তবে ওনাদের বক্তব্য 1965 সালে ওনারা মানুষের থেকে ঠিক যতটা ভালোবাসা পেয়েছে, আজও কিন্তু 2024-এ দাঁড়িয়েও মানুষ ঠিক একই রকমভাবে ভালোবেসে যাচ্ছে। সেটা কিন্তু দোকানের সামনের এই ভিড় দেখলেই বোঝা যাচ্ছে। আমার সামনেই ভাজা হচ্ছে সমস্ত চপ কাটলেট, আর মুহূর্তের মধ্যে ম্যাজিকের মতো বানিশ হয়ে যাচ্ছে সমস্ত কিছু। আমি ওখান থেকে নিয়ে নিয়েছিলাম হাঁসের ডিমের ডেভিল, যার দাম নিয়েছিল 50 টাকা। 50 টাকা যখন দাম নিয়েছে তখন গোটা একটা হাঁসের ডিম তো দিতেই হবে, তাই দিয়েছিল। সত্যি কথা বলবো, অনেক দিন পরে বেশ একটা ভালো ডিমের ডেভিল খেলাম। নিয়েছিলাম একটা মোচার চপ, যার দাম নিয়েছিল 10 টাকা। না, আমার এতটুকু ভালো লাগেনি। আর নিয়েছিলাম একটা মাটন কাটলেট, যার দাম নিয়েছিল 100 টাকা। স্টাফিংয়ের মধ্যে ছিল আলু, অবশ্যই মাটন কিমা রয়েছে। হ্যাঁ, মাটন কিন্তু ভালো পরিমাণেই ছিল। তার সঙ্গে না ব্যবহার করা হয়েছিল ধনে পাতা আর স্প্রিং অনিয়ন একসাথে। সেই দুটো একসাথে মিলিয়ে এত সুন্দর একটা ফ্লেভার আসছিল না, যেটা আমার খুব ভালো লেগেছে। আজকে আমার বিচারে উইনার হচ্ছে mutton cutlet, first runner up হচ্ছে হাঁসের ডিমের ডেভিল, আর মোচার চপকে না সান্ত্বনা পুরস্কারও দিতে পারলাম না।